আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক আদিকাল থেকে ব্যবহৃত হয়, ইউনানি আয়ুর্বেদিক ওষুধে ব্যবহৃত হয়, অনেকেই আমরা জেনে না জেনে ব্যবহার করে থাকি, ত্রিফলা সম্বন্ধে কথা বলছি। ত্রিফলা যেমন উপকারী তেমনই ক্ষতিকর। না জেনে যদি আমরা ত্রিফলা ব্যবহার করি, উপকার চেয়ে অনেকটা ক্ষতি হয়ে যায়। তা আমি এই জন্য আজকে ত্রিফলা নিয়ে কথা বলতে চাচ্ছি। এই যে আমার সামনে এ হচ্ছে হর্তুকি, এই যে হর্তুকির বিচি, এ হচ্ছে হর্তুকির খোসা, এ হচ্ছে বহেরা, বহেরার বিচি, বহেরার খোসা, এ হচ্ছে আমলকির খোসা। এই তিনটা আমলকি, হর্তুকি, বহেরা, এই তিনটার মিশ্রণকে মূলত বলা হচ্ছে ত্রিফলা। ত্রিফলার ব্যবহার ক্ষেত্রে যে জিনিসটা আগে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমরা অবশ্যই বিচিগুলিকে আলাদা করে নিতে হবে, নতুবা বিচি হচ্ছে কষা আইটেম আর ওগুলো হচ্ছে রেচন আইটেম, খোসাটা হচ্ছে রেচন আইটেম। আমরা যদি বিচি এবং খোসা সহকারে চূর্ণ করে নেই, সেটা উপকারের চেয়ে অনেকটা ক্ষতির কারণ হয়ে দেখা দিবে। তো এই জন্য আমরা আলাদা করি। ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে আমরা বাদাম তেল কিংবা ঘিয়ের মধ্যে মেখে, চূর্ণটা মেখে আমরা ওষুধে ব্যবহার করে থাকি। তো এই ক্ষেত্রে আমি এই উপকারী দিকগুলি বলছি। ওজন কমাতে সাহায্য করে ত্রিফলা, চোখের যত্নে ত্রিফলা অনেকটা উপকারী, চুলের যত্নে, কোষ্ঠকাঠিন্যে এক্ষেত্রে আপনি সোনা পাতা একটু মৌরি যোগ করতে পারেন, দাঁতের যত্নে অ্যান্টি মাইক্রোবিয়াল হিসেবে কাজ করে, অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ এই ত্রিফলা। এরপর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ ত্রিফলা জুড়ি নেই, বাত ব্যথায় এবং ক্যান্সার বিরোধী গুণ রয়েছে এই ত্রিফলার মধ্যে। তো এই হচ্ছে তার উপকারী দিক। ক্ষতিকর দিকও আছে কিছু। ক্ষতিকর দিকগুলো হচ্ছে আমরা যখন কারো যখন ডায়রিয়া আক্রান্ত থাকবে অবশ্যই সেখানে ত্রিফলা নিবে না, এবং যারা গর্ভবতী মহিলারাও ত্রিফলা নিবে না, এবং স্তন্যদানকারী মহিলা যারা আছে স্তন্যদানকারী তারাও ত্রিফলা গ্রহণ করবে না। এক্ষেত্রে অনেকটা উপকার চেয়ে ক্ষতিকারক হয়ে দেখা দিতে পারে। তো এই হচ্ছে মূলত ত্রিফলার গুণাগুণ। তবে যে জিনিসটা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায় ত্রিফলা চূর্ণ, কিন্তু এই বিচি টিচি ময়লা টয়লা সহকারে এই চূর্ণগুলি করে বাজারে নিয়ে আসে, কিন্তু এতে করে উপকারের চেয়ে অনেকটা ক্ষতি হয়ে যায়। সুতরাং আমরা ব্যবহার করার আগে অবশ্যই তার উপকারিতা জেনে নিব এবং তার ক্ষতিকর দিকটাও জেনে নিব। সবাই ভালো থাকবেন। প্রকৃতি দেহের প্রকৃত রক্ষক।